সেদিনটা ছিল মুহররম মাসের এক তারিখ। মুহররম মাসের এক তারিখ রাতের অন্ধকারে হেঁটে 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 একটা জায়গায় পৌঁছালেন, যে জায়গাটা মরুময়। এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ভাই এই জায়গাটার নাম কি, এ জায়গার নাম কি আমায় বলতে পারো? ওই ব্যক্তি বলেছিল, এ জায়গাটার নাম কারবালা। ও ভাইজানেরা, যখন হযরতে হোসাইন কারবালা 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 শুনেছে, মনে পড়ে গেল আমার নানা জানের ভবিষ্যৎবাণী। ও হযরতে হুসাইন, তোমায় যেখানে শহীদ করা হবে, তোমায় যে জায়গায় শাহাদত বরণ তুমি হবে, ও আমার কলিজা টুকরা রে, ওই জায়গাটার নাম হবে কারবালা। যখনই কারবালা শুনেছে, সঙ্গী সাথীদের বললেন, আমার সঙ্গী সাথীরা তোমরা বাড়ি চলে যাও, কারণ যে জায়গায় আমি এসে পৌঁছে গেছি এখানে আমার জীবন লীলা শেষ হবে, এখানে শহীদ হতে হবে, আমার নানা জানের ভবিষ্যৎবাণী। সঙ্গী সাথীরা কি বলেছিল? না হযরত হোসাইন, আপনাকে একা রেখে আমরা যাব না, আমরা জীবন দিতে রাজি আছি আপনার সামনে। যদি আপনাকে ছেড়ে চলে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি মুখখানা দেখাবো? এমন করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় তাঁবু করলেন। আর ইবনে জিয়াদ বাহিনী, ইয়াজিদ বাহিনী, ওরাও ছ হাজার সৈন্য সামন্ত নিয়ে ফুরাতের প্রান্তে তাঁবু করলো। ওরাও বাক বিতণ্ডা হতে হতে সাতই মুহররম হয়ে গেল। সাতই মুহররম, সাত আট নয়, এই তিনটে দিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার পানি শেষ হয়ে গিয়েছিল, পানি ফুরিয়ে গিয়েছিল। ওরা বলেছিল, হোসাইন তুমি যদি ইয়াজিদকে খলিফা বলে মেনে না নাও, বায়াত না হও, ফোরাতের কৌল বন্ধ করে দিলাম আমরা, তোমাকে আর পানি দেব না। মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, দিনটা ছিল নয় মুহররম, মুহররম মাসের ন তারিখ, যুদ্ধ হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবন চলে যাবে, তথাপিও মিথ্যার কাছে মাথা নত করবেন না। ও ভাইজানেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাফেলার ভিতরে পানি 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 আওয়াজ ওঠে, বাচ্চাগুলো পানির জন্য ছটফট করে, পানি পানি আওয়াজ ওঠে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ফোরাতের কোলে গিয়ে ওই ইয়াজিদ বাহিনীদের কাছে বলেছিল, ও ইয়াজিদ বাহিনীরা, তোমরা আজকে আমাদের পানি বন্ধ করে দিলে, যে ফোরাতের পানি বনের পশুরা খায়, অনুমতি লাগে না, কুকুর বিড়াল খেয়ে চলে যায়, কারো অনুমতি লাগে না রে। রসুলের বংশদের জন্য, আহলে বায়াতদের জন্য ফুরাতের পানি তোমরা বন্ধ করে দিচ্ছ, তোমরা আমায় পানি দাও, তোমরা আমায় একটু পানি দাও। কিয়ামতের ময়দানে আমার নানা জানের কাছ থেকে হাউজে কাউসারের পানি তোমাদের পান করিয়ে দেব। ওরা বলল, না হোসাইন, পানি আমরা দেব না। ওরে নবীর উম্মতের দল, সংক্ষেপ করে বলি বিস্তারিত ঘটনা। এমন করে ন তারিখের দিন, মুহররম মাসের ন তারিখ, সন্ধে হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করে কয়েকদিন খাওয়া নাই, কাফেলা পানিও আর নাই। সন্ধ্যের পরে বাতিগুলোকে সব সাথীদের বললেন নিভিয়ে দাও। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা তাবুতে সব বাতিগুলো বন্ধ করে দিয়েছে। আল্লাহ নবীর নওয়াজা হযরতে হোসাইন সঙ্গী সাথীদের বলতে লাগলেন, ও আমার সঙ্গী সাথীরা, আপনারা কেন খালি খামাখায় আমি হোসাইনের সাথে জীবন দিতে যাবেন? আপনারা বাড়ি চলে যান, নসিবে যেটা আছে আমার সেটা হবে, আমার জীবন লীলা শেষ হয়ে যাবে। ও আমার সাথীরা, আপনারা যে যার বাড়ি চলে যান, আমি তোমাদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কোনো আল্লাহর আদালতে তোমাদের জন্য বিচার বলবো না। কেন খালি খামাখাই জীবন দিতে যাবে? আমি হোসাইন আমার নানা জানের ভবিষ্যৎবাণী এখানে আমাকে শেষ করে দেবে, শহীদ করে দেবে, তোমরা চলে যাও। সঙ্গীর সাথীরা বলেছিল, ও হযরতে হোসাইন, আপনাকে ছেড়ে আমরা এক পা হেঁটে যেতে পারবো না। অদৃশ্যে নসিবে যেটা আছে সেটাই আমাদের ঘটবে। আল্লাহর নবীর নওয়াজা সারা রাত ধরে আশুরা রজনীতে আল্লাহ দরবারে ইবাদত বন্দেগী করলেন, কান্নাকাটি করলেন। ও সঙ্গী সাথীরা, তোমরা আল্লাহর কাছে চেয়ে নাও, আল্লাহর ইবাদত বন্দেগী করে নাও। আমাদের জীবনের বিদায় রজনী, আর আমাদের জীবনে আর রাত আসবে না। দুনিয়া জীবনে এটাই আমাদের শেষ রজনী। ও সঙ্গী সাথীরা, তোমরা আল্লাহর ইবাদত বন্দিগি করে নাও। কাফেলার ভিতরে সারা রাত জেগে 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 আমার আল্লাহর আরাধনা, আমার আল্লাহর উপাসনা, ইবাদত বন্দেগি করলেন। এমত সময় ফজরের সময় হয়ে গেল, ফজরের রক্ত হয়ে গেল। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিবিরে আজান হলো, হোসেন হুজুরের শিবিরে আজান হলো, আর ওই ইয়াজিদ বাহিনীর শিবিরেও আজান হলো। হোসাইন বাহিনী, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরে একামত হলো, নামাজ হলো, আর ইয়াজিদ বাহিনীর ওখানেও তাঁবুতে আজান হলো, একামত হলো, নামাজ হলো। এইখানেও নামাজ হয়েছে, আজান হয়েছে, একামত হয়েছে, আর ইয়াজিদের ওখানেও আজান হয়েছে, নামাজ হয়েছে, একামত হয়েছে। ওই দুটো কি এক না আলাদা? এক না আলাদা? আলাদা। কারণ এই শিবিরে আল্লাহ রসুলের প্রেম, আল্লাহর প্রেম, আর ওই শিবিরে রসুলের দুশ্মনী। আজও বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপট, বিভিন্ন এখন মসজিদ তৈরি হচ্ছে ভাই, নতুন নতুন, সেখানেও আজান হচ্ছে। আহলে সুন্নাতুল জামাত মসজিদেও আজান হচ্ছে। দুটো আজান কিন্তু এক নয়। এই আজানে আছে আল্লাহ রসুলের প্রেম, আল্লাহর প্রেম, ভালোবাসা, মোহাব্বত। ঠিক না বে ঠিক? জোরে বলে।